প্রিয় দর্শক শ্রোতা, সারা রাত নামাজ ও zikir করার চেয়েও দামি দোয়া রাতে একবার পড়লে, amol করলে সারা রাত নামাজ ও zikir করার সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেই রাত জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার zikir এবং নফল নামাজ, তাহাজ্জুদে নামাজ আদায় করতে পারি না। চাইলেও আমরা রাতে জাগ্রত থাকতে পারি না, শেষ রাতে জাগ্রত হতে পারি না। এজন্য আমরা যদি একটি দোয়া পাঠ করি তাহলে সারা রাত নামাজ ও zikir করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত tahajjud namaz পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সারা জীবনে আপনি যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি আপনার জীবনে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে জিনার গুনাহ করেছেন, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, জেনে না বুঝে জুলুম অত্যাচার করেছেন, অনেক গুনাহের মধ্যে আপনি লিপ্ত হয়েছেন। পবিত্র ইশারের নামাজের পরে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন। জেনে না বুঝে যত গুনাহ করেছেন, যত কবিরা গুনাহ করেছেন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জানা অজানা যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তির উপর কিনা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। আমলটি তো করবই আমরা, তার সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ ও যত রকমের অন্যায় করেছি, অবিচার করেছি, অপরাধ করেছি, তা থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করব। প্রিয় দর্শক, যুগে যুগে অনেক বড় বড় পাপী তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমা পেয়েছেন। আমরা তো শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, যতই পাপ করি না কেন। প্রিয় দর্শক, তওবা শব্দটির সাথে কম বেশি আমরা সবাই পরিচিত।
পবিত্র কোরআনে তওবা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই আল্লাহ তাআলার কাছে তওবা করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। বলুন সুবহানাল্লাহ। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির উট জনবিহীন প্রান্তে অর্থাৎ মরুভূমির মধ্যে যদি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পর আবার তা ফিরে পেল, যেমনি ওই ব্যক্তি আনন্দিত হয়, তেমনি তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির চেয়েও বেশি আনন্দ হন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় এমন অনেক ব্যক্তি ছিলেন এবং এখনও আছেন যারা অসংখ্য পাপ করার পরও আন্তরিকভাবে তওবা করার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হিসেবে পরিণত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছের প্রিয় বান্দা হয়েছেন তওবা করে গুনাহ কাজ ছেড়ে দেওয়ার কারণে। এই ঘটনা তার উদাহরণ। খোসারণে এক স্বাধীন চেতনা যুবক বাস করত। সে ছিল পিতামাতার একমাত্র সন্তান। যুবকটির নাম ছিল আব্দুল্লাহ। রাত দিন সে খেলাধুলা, গান বাজনা আর আনন্দ ফুর্তিতে লিপ্ত থাকত। ধীরে ধীরে তার কিছু নেশাগ্রস্ত মদ্যপান বন্ধুর সাথে বন্ধুত্ব হয়ে গেল। তাদের সাথে মেলামেশা করতে সেও আস্তে আস্তে মদ খাওয়া শুরু করলো সেই যুবক। আব্দুল্লাহর এই অবস্থা দেখে তার পিতামাতা দিন রাত অস্থির থাকত। তাদের খাওয়া দাওয়া আর ঘুম নিদ্রা সবাই যেন হারাম হয়ে গেল। সারাদিন তারা শুধু আফসোস করত আর কেঁদে কেঁদে প্রাণ উজাড় করত। ছেলেকে সুপথে আনার জন্য তারা অনেক চেষ্টা করল, কিন্তু সব চেষ্টায় বৃথা গেল। কারণ মানুষের মন পরিবর্তন করার ক্ষমতা কোনো মানুষের নেই, তা করতে পারেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরও যে যাই পরামর্শ দিত পিতামাতা তাই করত আর আল্লাহ তাআলার কাছে ছেলের জন্য দোয়া করত। এক রাতের ঘটনা, আব্দুল্লাহ তার বন্ধু বান্ধব সহ মদের আড্ডাখানায় আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে। গান বাজনার আসর বেশ জমে উঠেছে। সবাই যখন নেশা করে মদ্য, তখন আব্দুল্লাহ দুই চোখ যেন এলো ঘুম। সে ক্ষণিকের জন্য বালিশে মাথা রাখল। আব্দুল্লাহ হঠাৎ সে এক আশ্চর্য স্বপ্ন দেখল ঘুমের মধ্যে। সে দেখল একটি বাগান, চোখ জুড়ানো সে বাগানের একটি গাছের ডালে বসে আছে একটি সুন্দর ময়ূর পাখি। পাখিটি তার সুরে মিষ্টি আওয়াজে পবিত্র কোরআনের একটি আয়াত পড়তেছে, যার অর্থ হল, এখনও কি সে সময় আসেনি যখন আল্লাহ তাআলার পাকের কথা শুনে মুমিন বান্দাদের অন্তর আল্লাহ তাআলার ভয়ে কেঁপে উঠবে এবং তাতে নম্রতা সৃষ্টি হবে? বলুন সুবহানাল্লাহ। এ স্বপ্ন দেখে আব্দুল্লাহ চমকে উঠল। ঘুম থেকে জেগে ওঠার সময় তার মুখে উচ্চারিত হল, হে আল্লাহ, সে সময় এসে গেছে। হে আমার মহান স্রষ্টা, সে সময় উপস্থিত হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট এই স্বপ্নটি আব্দুল্লাহর মনে এক বিরাট পরিবর্তন সৃষ্টি করল। এরপর সে মদের বোতল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলল। তবলা, বেতার, হারমোনি সব ভেঙে ভেঙে টুকরো টুকরো করে ফেলল। তারপর গোসল করে মনকে স্থির করে তওবা করল। দীর্ঘচিত্তে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করল যে আর কোনোদিন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করবে না, আর কোনোদিন কোনো খারাপ কাজের কাছেও যাবে না। ওই দিনের পর থেকে যুবক আব্দুল্লাহ এমন পবিত্র জীবন যাপন করতে লাগলো যে তাকে দেখলে মনে হইতো তারা যেন কোনো দিন কোনো গুনাহের কাজে সংগঠিত হয়নি। নির্ভেজাল তওবা একেই বলে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যুবকটির পরিবর্তন জীবন সম্পর্কে জানতে চাচ্ছেন। হ্যাঁ, এই যুবক আব্দুল্লাহ সেই মহান ব্যক্তি, দুনিয়ার মানুষ যাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি নামে চেনে। নির্ভেজাল তওবা তার জীবনের মোড় পরিবর্তন করে দিয়েছে। খোরাসানি স্কলার হিসাবে পরিচিত এ আলেমের হাদিস শাস্ত্রে এত জ্ঞান অর্জন করেছিলেন যে আজও অনেকে তাকে হাদিসের ইমাম হিসাবে শ্রদ্ধা করে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি তওবা করার মতো তওবা করতে পারি, আমাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করবেন, সম্মানের জিন্দিগি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। এজন্য আমরাও আমাদের গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করে গুনাহ মাফ করার জন্য ক্ষমা চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব কোন amol করলে সারা রাত নামাজ zikir করার সওয়াব পাবেন সেই সম্পর্কে। প্রিয় দর্শক, সবার পক্ষে কি রাতভর ইবাদত করা সম্ভব? সবাই তো প্রতিদিন রাতে জেগে ইবাদত করতে পারে না।
আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু সহজ কার্যকর amol দিয়েছেন, যেগুলো amol করলে সারা রাত ইবাদতের সওয়াব অর্জন করা যায়। বলুন না সুবহানাল্লাহ। ১ নম্বরে ফজর ও ইশারের নামাজ জামাতে আদায় করা। উসমান ইবনুল আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য অর্ধরাত নামাজের সওয়াব লেখা হয়। আর যে ব্যক্তি ঈশা ও ফজরের দুই নামাজ জামাতে আদায় করে তার জন্য পুরো রাত নামাজে কাটানো সওয়াব লিপিবদ্ধ করা হয়, তাকে দান করা হয়। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটি আমরা করার চেষ্টা করব। ফজর ও ইশারের নামাজ জামাতে আদায় করব, তাহলেই সারা রাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ২ নম্বরে রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা বাকারার শেষের দুই আয়াত যে ব্যক্তি রাতে পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর দ্বারা বোঝায় যে এটি সারা রাত ইবাদতের সওয়াব অর্জনের জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। ৩ নম্বরে রাতের বেলায় ঘুমানোর আগে ১০০ আয়াত তেলাওয়াত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি রাতে ১০০ আয়াত তেলাওয়াত করে তার আমলনামায় রাতভর ইবাদতের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। তাই অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব। পবিত্র কোরআন মাজিদের ছোট ছোট সূরাগুলো তো পারেন, এগুলো ১০০ আয়াত প্রত্যেক দিন ঘুমানোর আগে তেলাওয়াত করার চেষ্টা করবেন, অথবা তেলাওয়াত শুনবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। তাহলে সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দান করবেন। আপনি ঘুমে থেকেও ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবে, লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। ৪ নম্বরে উত্তম চরিত্র ও ভদ্র স্বভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মুসলমান শরীয়তের উপর আমলকারী হয় সে নিজের ভদ্রতা ও উত্তম চরিত্রের কারণে এমন মর্যাদা পায় যা সেই ব্যক্তির সমান যে রাতে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করে ও দিনে অধিক রোজা রাখে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, মুমিন ব্যক্তি তার উত্তম চরিত্র দ্বারা রোজাদার ও রাতভর নামাজ আদায়কারীর মর্যাদা অর্জন করে। বলুন সুবহানাল্লাহ।
অর্থাৎ যার চরিত্র উত্তম হবে, নম্র ভদ্র হবে, সে ব্যক্তি ওই ব্যক্তির সমান যে রাতভর ইবাদত করে দিনে রোজা রাখে। ওই ব্যক্তি যেমন রাতে ইবাদত বন্দি করার সওয়াব পায়। কেউ যদি মুসলমানের অর্থাৎ শরীয়তের উপর আমলকারী হয়, আর যদি নম্র ভদ্র চরিত্র ভালো হয়, সে রাতে ঘুমে থাকলেও সারা রাত ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় দান করবেন। এজন্য উত্তম চরিত্র ও নম্র ভদ্র হওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। কিয়ামুল লাইলের নিয়তে ঘুমানো, বলুন সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নিয়তে ঘুমাতে যায়, অর্থাৎ কিয়ামুল লাইল, তাহাজ্জুদকে বলা হয় কিয়ামুল লাইল, এই নিয়তে যদি ঘুমায় কিন্তু ঘুমের কারণে উঠতে না পারে, তার জন্য নিয়ত অনুযায়ী সওয়াব লেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘুমকেও সদকা স্বরূপ গ্রহণ করবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ tahajjud namaz পড়া নিয়তে ঘুমানো, আমি শেষ রাতে আজকে tahajjud namaz আদায় করব, কিন্তু ঘুমের কারণে উঠতে পারলেন না, আপনি তাহাজ্জুদের নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব পাবেন, এই যে উঠতে পারলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ত করার কারণে আপনাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ওজন্য তাহাজ্জুদের নামাজে নিয়ত করে ঘুমানো। তো অবশ্যই রাতে ঘুমানোর সময় তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আর আমরা যখন ঘুমাবো, ঘুমানোর দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আর ঘুম থেকে জাগ্রত হলে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনারা যদি ঘুমানোর সময় দোয়া পাঠ করেন, আর বিশেষ করে ইশারের নামাজ জামাতে আদায় করেন আর ফজরের নামাজ জামাতে আদায় করেন, মা বোনেরা বাসায় আদায় করেন, তাহলে অবশ্যই সারা রাত ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা রহম অসীম, তিনি চাহিদা অনুযায়ী নয়, নিয়ত ও সাধ্য অনুযায়ী আমাদের প্রতিদান দেন। রাতে ঘুমের মধ্যেও নিয়ত করে কিংবা সহজ কিছু আমলের মাধ্যমেও সারা রাত ইবাদতের নামাজ ও জিকিরের সওয়াব অর্জন করা সম্ভব। আমাদের উচিত এই সুযোগগুলোকে কাজে লাগানো এবং দৈনন্দিন জীবনে শত ব্যস্ততার মাঝেও কিছু সময় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বরাদ্দ করা, কিছু সময় দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এ amol করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ এবং বেশি বেশি amol করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন, তারা যেন এই আমলগুলো ব্যাপারে জানে এবং amol করে। তারা amol করলে যে পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন, আপনি তার কাছে পৌঁছে দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, কিন্তু তার কোনো সওয়াবের কমতি হবে না। বলুন না সুবহানাল্লাহ।